তোমার দুঃখ, তোমার কষ্ট, তোমার বেদনা, তোমার দুঃখ পাওয়ার জায়গাটা, তুমি কিসে দুঃখ পাও, কিসে কষ্ট পাও, সেই জায়গাটা তুমি কাউকে দেখিও না, প্লিজ তুমি কাউকে দেখিও না। কারণ তুমি যাকে আপন ভেবে আজকে বলবে, কালকে তোমাকে সেই যন্ত্রণা দিবে। তুমি হয়তো ক্ষণিকের জন্য শান্তি পাবে যে আমি আজকে বললাম, মনটা হালকা হলো। বিশ্বাস করো, তারপর যেটা হবে সেটা তুমি নিতে পারবে না। সেটা ঘুরে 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 তোমাকে কষ্ট দিবে। আর তোমার সেই প্রিয় মানুষটার থেকেই শুনে তুমি ভীষণ কষ্ট পাবে। আর সেদিনের কথা আফসোস করবে তুমি কেন বলেছিলে। খুব কষ্ট হবে তোমার, কিন্তু করার কিচ্ছু থাকবে না, কারণ তুমি অলরেডি বলে দিয়েছো তাকে তুমি কোথায় কষ্ট পাও, কী কথায় কষ্ট পাও আর কী কারণে কষ্ট পাও। তাই নিজের মনের কথা নিজের মনেই রেখে দিও। পারলে কাগজে লেখো, ছিঁড়ে ফেলো, পুড়িয়ে ফেলো, কাউকে দেখিও না, কাউকে জানিও না, নাহলে সারা জীবন কষ্ট পেতে হবে।